Welcome, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব ইয়ং বেঙ্গল নিয়ে, তবে সংক্ষেপে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও, তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলে যেও না। আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখতে পাও, তাহলে ফেসবুক পেজ ফলো করে ভিডিওতে একটা লাইক করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। পাশ্চাত্যের যুক্তিবাদী ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে বাংলার তরুণ বুদ্ধিজীবীদের একাংশ যে উগ্র সংস্কারপন্থী আন্দোলন সৃষ্টি করেন, তা ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। এই নব্যবঙ্গ আন্দোলনের প্রেরণাদাতা ও প্রাণপুরুষ ছিলেন তরুণ অধ্যাপক হেনরি ভিভিয়ান ডিরোজিও। ডিরোজিওর ভাবধারায় উদ্বুদ্ধ ছাত্ররা বিভিন্ন পত্রপত্রিকা, সভা সমিতি ও প্রতিষ্ঠান স্থাপন করে প্রগতিশীল ধ্যান ধারণা প্রচার করতে লাগলেন। ডিরোজিওর ছাত্রদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন প্যারিচাঁদ মিত্র, রামতনু লাহিড়ী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখ। ইয়ং বেঙ্গলের সদস্যরা তাদের পত্রিকাগুলির মাধ্যমে হিন্দু সমাজের বহুবিবাহ, নারী শিক্ষা, জুরির বিচার, সংবাদপত্রের স্বাধীনতা এবং বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে লেখালেখি শুরু করেন এবং তাদের সুচিন্তিত মত দেন। কিন্তু সমাজের সাধারণ মানুষের সঙ্গে যোগসূত্র না থাকায় সমাজ জীবনে ইয়ং বেঙ্গল গোষ্ঠীর তেমন কোনো প্রভাব পড়েনি। সবচেয়ে বড় কথা, দেশের সভ্যতা ও সংস্কৃতির দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে তারা পাশ্চাত্যের অন্ধ অনুকরণ করতে আগ্রহী ছিলেন। অধ্যাপক অমলেশ ত্রিপাঠী ইয়ং বেঙ্গল দলকে নকল নবিশের দল বলে মন্তব্য করেছেন। এসব সত্ত্বেও ইয়ং বেঙ্গল অনুগামীদের সত্যানুসন্ধানী মনোভাব, দেশাত্মবোধ ও সংস্কার চেতনা 19 শতকে বাংলার নবজাগরণকে সমৃদ্ধ করেছিল।